আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে আমরা বেশ ইউনিক কিছু জিনিসের দামের ব্যাপারে আইডিয়া দিব, যেখানে থাকবে সার্ভিং থেকে একেবারে প্লেটিং করার বিভিন্ন ধরনের স্পুন, থাকবে mug, jug, milk can, oil pot, ডাব্বা, তারপরে হচ্ছে গিয়ে স্পাইস বক্স সহ বড় বড় ড্রাম। সো এগুলোর ব্যাপারে জানতে হলে থাকতে হবে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে। তার আগে আমি সব লোকেশন বলছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভাইয়ার হচ্ছে নিউ সুপারের শপে। নিউ সুপার শপ নাম্বার হচ্ছে 90, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আর ভাইয়ার আরও একটি শপ আছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, 79 নাম্বার শপ। এখানে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার দুটো শপের যে কোনো শপে এসে আপনারা প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন, অথবা অনলাইনে 64 জেলায় ঘরে বসে পণ্যগুলো ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন অ্যারাউন্ড বাংলাদেশ। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে খুব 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 রিকোয়েস্টের একটা প্রোডাক্ট আপনি রেখেছেন। আমার অডিয়েন্সদের মধ্যে এই ব্র্যান্ডের মানে কাটলারির চাহিদাটা অনেক বেশি।
জি
সো আমরা আগে স্পুন দিয়ে আজকে স্টার্ট করি ভাইয়া কাইন্ডলি।
হ্যাঁ, স্পুন দিয়ে শুরু করব। জি,
আচ্ছা, যদি আমি এই ভাতের স্পুনটা, যেমন এটা সবচেয়ে বড় সাইজটা ভাইয়া, এটার প্রাইস কেমন হবে?
এটা সবার আগে বলে দেই, এটা হলো লিনিও ব্র্যান্ডের।
জি,
লিনিও হলো থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, এটা হলো চায়নাতে প্রোডাক্টগুলো তৈরি হয়।
ওকে। সো আমি একটু ব্র্যান্ডের লোগোটা একটু দেখাই দিই অডিয়েন্সদের।
আর
এই যে দেখা যাচ্ছে খুবই সুন্দর।
হ্যাঁ, লিনিও ব্র্যান্ড।
সেটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
আর এটা সম্পূর্ণ এসএস এর থাকবে, নন ম্যাগনেট স্টিল, জং মরিচা কখনোই পড়বে না।
ওকে,
এটার দাম থাকবে হলো 370 টাকা। এটা সবচেয়ে বিগ সাইজ কারি এটা।
370 সবচেয়ে বিগ সাইজ, বিগ কারি।
জি জি,
তারপরে মিডিয়াম সাইজটা ভাইয়া
মিডিয়াম সাইজটা থাকবে হলো 260 টাকা।
260 টাকা। তারপরের সাইজটা ভাইয়া
এটা থাকবে হলো 200 টাকা, 200 টাকা।
200 টাকা। অ্যান্ড ফাইনালি এই দুটো সাইজ একই, কিন্তু দুটোর মডেল ভিন্ন।
হ্যাঁ জি জি
একটার মাথাটা চোখা, একটার মাথাটা হচ্ছে রাউন্ড।
জি, 130 টাকা করে।
এটার দাম থাকবে 130 টাকা পার পিস।
জি,
এরপরে আমরা স্যুপ বা ডালের চামচ যেটা জানি, সবচেয়ে বিগ সাইজ
বিগ সাইজটা থাকবে হলো 350 টাকা।
350।
জি,
তারপরের 2 নাম্বার সাইজটা ভাইয়া
2 নাম্বার সাইজটা থাকবে 270 টাকা।
270।
জি,
তারপরে 3 নাম্বার সাইজ 240।
240। জি, এটা থাকবে হলো 250 টাকা।
4 নাম্বার সাইজ অ্যান্ড ফাইনালি সবচেয়ে স্মল সাইজ
এটা থাকবে হলো 200 টাকা, 200 টাকা।
200 টাকা। খুবই কিউট।
জি
এরপরে রাইস স্পুন ওদের এই একটাই সাইজ করে, একটাই ডিজাইন করেছে, এটার দাম 230 টাকা।
হ্যাঁ, একটাই সাইজ। জি, এটা থাকবে 230 টাকা। জি
তারপরে আমরা যেটাকে হাফ কারি বা স্লাইসার বলে অনেকে সার্ভিং এর,
জি, এটা হলো 130 টাকা, 130।
130 টাকা। এটা দিয়ে অ্যাকচুয়ালি ডাল সবজি সবকিছুর কাজই করা যাবে মোটামুটি। এটা কত ভাইয়া?
এটা 300 টাকা। এটা হলো বড় সাইজটা।
300 টাকা। এটা কিন্তু অনেক হেভি।
হ্যাঁ, অনেক হেভি।
এই একটা চামচ যেটা ওদের সব চামচের চেয়ে হেভি, কারণ কি আমি জানি না, বাট এটা অনেক মোটা চামচ।
জি
আচ্ছা, তারপরে এটারই ছোট ভার্সনটা, এটা কত?
জি, এটা থাকবে হলো 250 টাকা।
250 টাকা।
জি
এখানে দুটো লম্বা ডান্ডার আমরা চামচ দেখতে পাচ্ছি, একটা শরবত গোলানোর কাজে বেশি ইউজ হয়, একটা আচার তোলার কাজে।
জি,
তো যেটাই নিব ভাইয়া দাম থাকবে 100 টাকা করে।
এগুলো 100 টাকা করে। জি
এখানে ডিনারে বা লাঞ্চে ইউজের জন্য যে নাইফগুলা, এটার দাম কেমন থাকবে ভাইয়া?
জি, এটা 6টা থাকবে 1000 টাকা,
6টা 1000 এবং 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে।
ওকে, তারপরে এইটা যেটা ডিনার বা লাঞ্চের জন্য যে স্পুনটা ইউজ হয়, এটার
এটা 6টা থাকবে হলো 500 টাকা, 500।
6টা 500 টাকা। তারপরে এই সাইজের 6টা
এটা থাকবে হলো 420, 6 পিস।
420 টাকা, 6 পিস।
জি,
এইটার 6টা এই সাইজটা 380।
380। জি,
অ্যান্ড সবচেয়ে স্মল এই সাইজটা 6টা 330।
এটা থাকবে হলো 330। জি,
আচ্ছা, তারপরে স্যুপের জন্য বড় 6টা 520।
স্যুপের জন্য এটা থাকবে হলো 520 টাকা। জি,
2 নাম্বার সাইজ 6টা,
এটা 440,
3 নাম্বার সাইজ 6টা নিলে, অ্যান্ড সবচেয়ে স্মল 6টা নিলে।
এটা 400, এটা 330,
তারপরে স্যুপ খাওয়ার আরেকটা স্টাইল, এটা
এটা হলো 550।
6টা, মিডিয়াম সাইজ 6টা, অ্যান্ড স্মল সাইজ 6টা।
জি, এটা হলো 450, এটা 350,
কাটার মধ্যে সবচেয়ে বড় 4 কাটা 6টা 500 টাকা।
500 টাকা। জি,
2 নাম্বার সাইজ 6টা,
420 টাকা,
3 নাম্বার সাইজ 6টা, অ্যান্ড সবচেয়ে ছোট
380 টাকা। এগুলো 330, 6টা।
6টা। তারপরে মিকি মাউস শেপের এটা 6টা,
এটা হলো 6টা হলো 350 টাকা, 350।
6টা হলো 350 টাকা।
জি,
আর 2 কাটার মধ্যে বড় যেটা 6টা, অ্যান্ড ছোটটা
350। ছোট 2 কাটা 3 কাটা একই প্রাইস, 330, 6টা।
আচ্ছা 330। এটার 6টা নিলেও 330, এটার 6টাও 330।
জি,
অ্যান্ড এই যেটা কফি স্পুন 6টা 300।
এটা হলো 300, 300।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো গোল্ডেন, তবে এগুলোও নন ম্যাগনেট এসএস এবং এগুলোও কালার গ্যারান্টি।
জি, এগুলো সম্পূর্ণ পিওর স্টিলের, এই যে আমি দেখাই দিই। হ্যাঁ, আর এটা হলো AYD ব্র্যান্ডের, এটাও একটা ব্র্যান্ডের।
হ্যাঁ, AYD মানে আমাদের দেশে এই দুইটা ব্র্যান্ডের স্পুন এখন বেশ ভালো রাজত্ব করতেছে।
জি,
আচ্ছা, এই ডিজাইনটা 6 পিসের দাম কেমন থাকবে?
এটা 6, এটা সবগুলা ডিজাইনে একই প্রাইস।
একই দাম। আচ্ছা, তো আমি ডিজাইনগুলো আলাদা করে দেখাই ভাইয়া, হাতে নিয়ে নিয়ে আপনি একটু কাইন্ডলি দাম বলে দেন। 6টার
এগুলো 6টা থাকবে 450,
6টা 450। টি কাটা দুইটাই নিতে পারবেন।
একই দাম 450 করে 6টা।
450 6 পিস।
জি,
এইটারও টি নিবেন, কাটা নিবেন, 6 পিস।
এগুলা কিন্তু 12 পিস করে নিতে হবে, 6 পিস স্পুন, 6 পিস ফর্ক, 12 পিস নিতে হবে, 12 পিস বাধ্যতামূলক নিতে হবে।
হ্যাঁ, মানে এটা 12 পিস বাধ্যতামূলক। আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা 12 পিস নিলে কত দাম?
এটা 900,
900। এটার 12 পিস 900।
এটাও 900।
ওকে, আর এই আরেকটা ডিজাইন, এটার কি আছে? ইয়া কাটা আছে, এটাও 900 টাকা।
এটা স্পুন আছে, হ্যাঁ হ্যাঁ, এটাও 900 টাকা। জি,
আর তারপরে হচ্ছে এইটা তো 6 পিস নেওয়া যাবে।
এটা হলো বিগ স্যুপ স্পুন, যারা স্যুপ খাওয়ার জন্য সবচাইতে ভালো চামচ খুঁজতেছেন, হেভি, জং মরিচা কখনোই পড়বে না, কালারও নষ্ট হবে না।
হ্যাঁ, এটা হ্যাঁ তারা, হ্যাঁ দাম
এটার দাম পড়বে হলো 700 টাকা 6টা, ডর্জন পড়বে 1400 টাকা।
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাই আমরা এখানে গোলমরিচ ক্র্যাশার এসএস এরটা দেখতে পাচ্ছি, এটার দাম?
জি, এটা 350 টাকা।
কাঠের ছোট সাইজটা
এটা হলো 400,
আর কাঠের বড় সাইজটা 450 টাকা।
450 টাকা।
ওকে ভাই, এখানে আমরা মগ দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে এটা বোধহয় আধা কেজি বা আধা লিটার বলে, Half litre.
জি, এরকমই হবে। এটা কিন্তু সবচাইতে হ্যাভিটা।
হ্যাঁ, 500 ml, এই যে 500 ml লেখা শ্যামজি,
হ্যাঁ, এটা হলো 350 টাকা।
350। আর যেটা 600 ml 400 টাকা।
এটা হলো 400। এটার আরো দুইটা সাইজ আছে আপু।
দুইটা সাইজ আছে।
জি,
এটা হচ্ছে 750 ml
এটা হলো 450।
অ্যান্ড যেটা আছে যদি ভুল না করি 1 লিটার, হ্যাঁ এটা 500 টাকা।
এটা হলো 500 টাকা।
আচ্ছা, এখানেও চারটা মগ আছে, চারটা মগ দেখে নেই আমরা।
জি জি, 250, 300,
9 নাম্বার সাইজটা 10, 11 অ্যান্ড 1 লিটার সাইজ যেটা সবচেয়ে।
350। এটা হলো 400। এগুলো কিন্তু সম্পূর্ণ SS এর এবং কি ইন্ডিয়ান মগ।
হ্যাঁ
এগুলো জং মরিচা কিছুই হবে না, লং টাইম ব্যবহার করতে পারবেন এগুলো।
হ্যাঁ, ওকে ডান। আচ্ছা ভাই, এখানে মগ আরো দুটো আছে, দিল্লি অ্যালুমিনিয়াম যদি ভুল না করি।
জি জি জি, Delhi aluminium, made in Thailand, 100% pure aluminium, 100% food grade এবং কি স্বাস্থ্যসম্মত।
so yes. আচ্ছা, 9 নাম্বার সাইজটা কত ভাইয়া?
এটা থাকবে হলো 600 টাকা আপু।
600 টাকা।
জি,
আচ্ছা, আর এটা সম্ভবত এটাও 9 নাম্বার, ডিজাইনটা আসলে আলাদা।
একই দাম, দুইটার একই দাম, শুধু হ্যান্ডেলের মধ্যে একটু তফাৎ আছে।
আচ্ছা হ্যাঁ, তফাৎ।
জি, 600।
কত দাম বললেন? 600 করে, যেটাই নেব।
জি
আচ্ছা, এখন আমরা কিছু জগের দাম জানবো আপনার কাছে।
জি,
যেমন সর্বপ্রথম আমি যে জগটা হাতে নিয়েছি, নবটা হচ্ছে পিতলের আর ডায়মন্ড শেপ বলে, এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
পিতলের ডায়মন্ড শেপের। এটা কিন্তু মোটা শিটেরটা আপু, বলে রাখি, এগুলা কিন্তু হ্যাভিটা, আমার কাছে পাতলাগুলো পাবেন না, সবচাইতে হ্যাভি যেটা সেটা পাবেন।
হ্যাভি হ্যাভি ওয়েট, দরকার হলে জগ মিলায় দেখবেন কোয়ালিটি।
হ্যাঁ, সবগুলাই মোটা শিটের।
হ্যাঁ
আর এগুলা এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে হলো এই একটা ডিজাইন, এই তিনটা একই কোয়ালিটি, একই দাম,
হ্যাঁ, এই তিনটার দাম এক। আচ্ছা, এবং এই তিনটার মাপও মনে হয় এক। কয় লিটার?
মাপও এক, 2 লিটার এগুলা।
2 লিটার। এই তিনটার যেটাই নিব দাম পড়বে 1050 টাকা করে।
জি, 1050 টাকা করে।
যে ডিজাইনটা নেবেন, আমি একটা একটা ডিজাইন একটু হাতে ধরছি।
ডায়মন্ডটা 50 টাকা বেশি, সরি, এটা 1100 টাকা হবে, 1100।
আচ্ছা, এটা কত? 1100 টাকা।
আর এই দুইটা হলো 1050 করে।
এটা হচ্ছে 1050।
জি
অ্যান্ড যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে সেটাও 1050।
জি, 1050। এরপরে
আর এই যে দুইটা নিউ মডেল, আরো নিউ মডেল আসছে, চারটা নিউ মডেল,
টোটাল 4টা মডেল আসছে এগুলা। এগুলা জগগুলা মনে হবে যে রাজকীয় জগ, এগুলা আগে রাজা বাদশাদের ঘরে যেরকম ছিল ডিজাইন করা জগ, এগুলা আপনার হলো ওই টাইপের কোয়ালিটি।
মানে ঘরে অনেকে এটার মধ্যে কতটুকু ধরবে?
এটা কিন্তু হ্যান্ডেলগুলো হলো পিতলের, এগুলা আপনার হলো 1.5 লিটার করে ধরবে, 1.5 লিটার।
নব 1.5 লিটার ধরবে।
আর এগুলো কিন্তু 2025 সালের ডিজাইন, একেবারে নিউ, এগুলো কিন্তু পুরনো ডিজাইন না।
ওরে বাপরে বাপ, একদম শাল দিয়ে দিছে, শাল দিয়ে দিছে ভিআইপি।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন করা দুইটা জগ যদি কেউ নিতে চান একই প্রাইস থাকবে। এগুলো থাকবে হলো 1500 টাকা পিস, যেটাই নেবেন 1500।
দাম ওকে। আর এই যে এই দুটো,
এই দুইটা যদি কেউ নিতে চান এগুলো থাকবে 1400 করে। এগুলো কিন্তু হেভি মোটা শিটের।
হ্যাঁ এগুলো হেভি, এগুলো স্ক্রিন প্রিন্ট লেজার প্রিন্ট করা আছে,
জি জি। এরপরে আছে হলো 3 লিটার জগ, যেগুলা 3 লিটার জগের মধ্যে এই জগটা আমি দেখাতে চাইনি, এক পিসে জগ আছে, একের অধিক কেউ দিতে পারবে।
সবচেয়ে বিগ। আচ্ছা, তারপরেও যদি কেউ সৌভাগ্যবান পান নিয়ে নেবেন।
জি, এটা কিন্তু পিতলের ডিজাইন করা, পিতল নব।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো 2200 টাকা।
2200 টাকা। আমি ডিজাইনটা আবার একটু ক্লোজ দেখাই দিই, খুবই সুন্দর।
জি, আর এগুলা যদি নিতে চান এই তিনটা একই প্রাইস থাকবে।
আচ্ছা,
তিনটা ডিজাইনের যারাই এগুলা নিতে চাইবেন, যেহেতু আমাদের এই ফেন্সি আইটেমগুলো অনেক আইটেম ছোটোখাটো, আপনারা স্ক্রিনশট মারবেন।
3 লিটার। ছোট ছোট, এটা ইম্পর্টেন্ট।
যখন আপনি যে কোনোটা নিতে চাইবেন স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবি দিবেন, তাহলে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে আমাদের সুবিধা হবে। এই 3 লিটার জগগুলো থাকবে হলো 1250 টাকা করে।
1250 এই একটা ডিজাইন।
জি
তারপরে হচ্ছে এই একটা ডিজাইন। অনেক প্রোডাক্টের মধ্যে স্ক্রিনশট নিতে অসুবিধা যেন না হয়, এই জন্য আমি এইভাবে দেখাচ্ছি, যেন আলাদা করে স্ক্রিনশট দিতে পারেন, আপনার যেন খুঁজতে অসুবিধা না হয়।
জি জি জি
আচ্ছা, এরপরে আমরা দেখাই কিছু ডাব্বা, এগুলো সেটে নিতে হবে।
জি, এটা সেট নিতে হবে, এটাও 3 পিস সেট, এটাও 3 পিস সেট। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান স্টিল, এগুলো কিন্তু শাইনিং স্টিল, কখনো জং মরিচা পড়বে না, পিওর স্টিলের, Air tight.
ওকে, এটা ওভাল, এগুলো বাচ্চাদের টিফিনের জন্য ভালো হবে। এবং এয়ার টাইট। এই তিনটা ওভাল
তিনটা সেট থাকবে হলো 1100, আর এই তিনটা সেট থাকবে হলো 1400।
1100, আর রাউন্ড তিনটা 1400।
এটার থেকে এটার শিটটা একটু মোটা শিট, এই জন্য এটার রেটটা একটু বেশি।
আচ্ছা, এবং এটার মনে হয় সাইজও একটু বড়, একটু ডিপ।
জি জি,
আচ্ছা, এরপরে যেহেতু ভাই অয়েল পট ধরছেন, অয়েল পট দেখাই আমরা।
অয়েল পট দুইটা সাইজ হয়, এটা বড়টা, এটা ছোট একটা হয়।
ওকে,
বড়টা এই যে ছোট সাইজটা,
আচ্ছা, ছোটটা কত মনির ভাই?
এটা হলো 350, এটা হলো 450।
450।
জি,
আচ্ছা, অয়েল পট এখানে আরো কিছু আছে, আমরা দেখাই। এই সাইজটা কত মনির ভাই?
এগুলো সবগুলো হলো ইন্ডিয়ান অয়েল পট। এটা থাকবে হলো 1100 টাকা।
1100 টাকা। এটা মিডিয়ামটা, আচ্ছা একই সাইজ, আর বড় এক সাইজ বড়, এটা 1200 টাকা।
জি, এটাও 1100 টাকাই থাকবে, একই সাইজ। এটা থাকবে হলো 1200 টাকা, 1200 টাকা থাকবে।
আর এই যেটা মাইপাল 2 নাম্বার, আচ্ছা এটা 1200।
এটাও থাকবে হলো 1200 টাকা, 1200।
ওকে ডান।
এরপরে আমাদের কিছু স্টিলের বক্স আছে 3 পিস সেটের, যেগুলো একেবারে নিউ লঞ্চ করছে, একেবারে নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, লেজার প্রিন্ট করা।
এই যে এটা হলো একেবারে প্লেন, যারা কোনো ডিজাইন পছন্দ করেন না, একেবারে প্লেন শেপের।
আচ্ছা, সো আগে আমরা তিনটা তিনটা করে সেট দেখাই, তারপরে এই বড় সেটটা দেখবো।
এটা আবার এটা, জি জি, এটা হলো একটু পাতিল শেপের আপু, এই যে হানি শেপের।
এই তিনটা তিনটার সেট দেখাই, যারা রুটি রাখতে চান বা হ্যাঁ হুম হুম
এটা হলো 3 পিসের সেট, সম্পূর্ণ স্টিল স্টিল। এই যে ইউনিভার্স আপনার হলো ব্র্যান্ডের নাম।
হুম ব্র্যান্ডের নাম। আর 10, 11, 12 এই তিনটার নাম্বার থাকবে আপনাদের।
জি, এই সেটগুলো নিলে আপনি ডিপ ফ্রিজ, ফ্রিজ, তারপরে নর্মালি ব্যবহার সব জায়গায় ব্যবহার করতে পারবেন, জং মরিচা পড়বে না কখনো। তিনটা সেট নিতে হবে।
সো এই তিনটার সেট কত মনি ভাই? এটা হাতে নেন আপনি কাইন্ডলি।
এই তিনটা সেট থাকবে হলো 1600 টাকা, 1600।
এই তিনটার সেট 1600। আচ্ছা, তারপর এই ডিজাইনটা একটু হাতে নেন,
এই ডিজাইনটা তিনটা সেট থাকবে হলো 1750।
1750।
এগুলা 100-200 টাকা এদিক সেদিক হওয়ার কারণগুলো আমি বলে দেই।
হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট,
এগুলো একটু মোটা পাতলা শিট হয়, আপনারা যদি একসাথে দুইটা অর্ডার করেন তাহলে বুঝতে পারবেন, আর যারা দোকানে এসে নেবেন তারা তো দেখেই নিতে পারবেন।
ইয়েস, ইউনিভার্সের এই আরেকটা আছে, এটা অনেক ওয়েট,
এই সেটটা হলো, এটাও হলো 1750 টাকা, 1750।
1750। আচ্ছা, এখন আমরা পাঁচটার একটা সেট দেখি।
একেবারে বিগ সাইজের যে সেটটা নতুন আসছে, ডিপ যেটা, এটা হলো ডিপ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এই যে এটা হলো 4 পিসের সেট।
4 পিস না 5 পিস?
এটা হলো 4 পিসের, সরি 5 পিসের সেট।
5 পিসের সেট। এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম লেজার প্রিন্ট করা আছে টপ টু বটম, মোটামুটি অল ওভার, এবং লেজার প্রিন্টটা উঠবে না।
5 পিসের সেট। জি জি,
সো বিশাল এটা সাইজ মোটামুটি বড়, আমি যদি ভুল না করি এটা মিনিমাম আধা কেজির উপরে চালের ভাত রাখা যাবে, নাকি 1 কেজি?
রাখা যাবে, বেশি রাখা যাবে।
হ্যাঁ, তো ওই আন্দাজটা দিচ্ছি আপনাদেরকে।
জি,
তো বেশ বড় সাইজের ডাব্বা। অনেকে আছে না যে একটু খাড়া খাড়া ডাব্বা, অতিরিক্ত খাড়া পছন্দ করে না, তারা কিন্তু এই বাটি সেটটা নিতে পারে।
জি জি।
এই 5টার সেটটা কত ভাইয়া?
এই 5টা সেট থাকবে হলো 2400 টাকা।
হাতে নিবেন একটু আলাদা করে, আমার দর্শকরা একটা স্ক্রিনশট নেবে।
2400, এই যে 2400 টাকা থাকবে হলো 5টা সেট।
হ্যাঁ, 2400 টাকা 5 পিস।
জি,
আচ্ছা, এরপরে আসি আমাদের স্পাইস বক্সে, মাসালা ডাব্বা।
এটা হলো ছোট সাইজটা আর কি, এটা দুইটা সাইজ হয়, এটার বিগ সাইজ একটা হয়।
হ্যাঁ,
এটা ছোটটার দাম হলো 1200 টাকা, ওটার দাম হলো 1900 টাকা।
ছোটটা কত দাম? আর বিগ যেটা আছে 1900 টাকা, এই অ্যাক্রিলিক ঢাকনাই হবে।
1900। জি জি।
আচ্ছা, এরপরে আমরা কিছু স্পুন হোল্ডার দেখি ভাই। স্পুন হোল্ডার গোল্ডেনটার দাম কত? যেটা হ্যাভিটা নন ম্যাগনেটটা?
এটা হ্যাভিটা হলো 500 টাকা।
আচ্ছা, আর SS এর মধ্যে যেটা হ্যাভি, ছোটটা কত আর বড়টা কত?
এটা হলো আপনার হলো 400 আর এটা হলো 500।
500।
জি,
ওকে ডান। সো এরপরে দেখাবো আমরা কিছু মিল্ক can.
যাদের মিল্ক can লাগবে, আমি মনে করি কেউ যদি আমাকে এটা অর্ডার করেন, আপনি হাতে পাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি কত সুন্দর একটা প্রোডাক্ট অর্ডার করছেন।
হ্যাঁ, ভালো লাগবে। ইয়েস
এটা এত শাইনিং আর এত সুন্দর, এত কিউট, অনেক ভালো লাগবে আপনার।
ইয়েস। এটা কয় লিটার ভাইয়া?
এটা 2 লিটার, এটার দাম থাকবে হলো 1200 টাকা।
2 লিটার। এটার দাম? তারপরে এটা কয় লিটার?
এটা আপনার কম বেশি হতে পারে, আমরা এক্স্যাক্টলি হ্যাঁ এটা 3 থেকে 3.5 লিটার হবে।
একটু আইডিয়া দিয়েই বলেন, অ্যাটলিস্ট একটু কম বলবেন। আচ্ছা, এটার দাম?
এটার দাম থাকবে 1400 টাকা।
তারপরে এটা 4 লিটারই ধরি,
এটা 4 থেকে 5 লিটার হবে।
এটার দাম?
এটা হলো 1600।
এন্ড এটা
এটা হবে আপনার হলো 1750।
এটা কি 6 লিটার মিনিমাম হবে?
6 লিটার হবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কথা বলবো ড্রাম নিয়ে, স্টোরেজ ড্রাম।
জি,
অনেকেই এই স্টোরেজ ড্রামগুলো খোঁজেন।
এই যে,
সামনে জাস্ট কতটুকু চাল রাখতে পারি,
এই যে এটা কিন্তু
তখন হচ্ছে গিয়ে সেটা সাইজ অনুযায়ী। এক নাম্বার সাইজটা আছে না?
1 নাম্বার সাইজটা এখানে শো করা হয় নাই।
আচ্ছা বলেন, এক নাম্বারে কতটুকু রাখা যাবে?
1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। 1 নাম্বারে 10 কেজি, 2 নাম্বার, 1 নাম্বার থাকবে হলো 1400 টাকা।
না, দাম কত পড়ে এক নাম্বারে? 1400 টাকার। এই যেটা 2 নাম্বারে কতটুকু রাখা যায়?
জি, এটার মধ্যে রাখতে পারবেন 15 কেজি।
এটার দাম?
এটা থাকবে হলো 2000 টাকা।
3 নাম্বারে কতটুকু রাখবো?
3 নাম্বারে থাকবে হলো আপনার 20 কেজি।
আর দাম থাকবে?
এটার দাম থাকবে হলো 2500 টাকা, 2500। আর 4 নাম্বার,
এটা কত
4 নাম্বারে রাখতে পারবেন আপনি হলো 25 কেজি।
দাম?
25 কেজি এটা থাকবে হলো 2500 টাকা।
অ্যান্ড ফাইনালি 5 নাম্বার।
5 নাম্বার বিগ সাইজ যেটা, এটার মধ্যে রাখতে পারবেন প্রায় 40 কেজি।
আচ্ছা, এটার দাম থাকবে?
40 কেজির মতো রাখতে পারবেন। এটার দাম থাকবে হলো 3000 টাকা।
ফ্ল্যাট
আমরা কিন্তু একেবারেই রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং কি ডেলিভারিটাও সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
যেন সবাই নিতে পারেন, সম্পূর্ণ ফ্রি। ইয়েস, আপনারা প্রাইসও জাস্টিফাই করবেন এবং ডেলিভারি চার্জের ব্যাপারটাও খেয়াল করবেন।
তো আপনারা যারা হ্যাঁ, আর অবশ্যই যারা নিতে চান আপনারা যাচাই করে নেবেন। অনেকে আছে যে দাম কম না রাখলে রাগ করেন, তো আসলে আমরা রাগ একেবারে কমিয়ে দিই দামগুলো, এই জন্য আমরা রেটগুলো কমাতে পারি না।
আর ভিডিওতে ফিক্স দামই বলা হয়, এখানে দামাদামির কোনো সুযোগ নাই
তো অবশ্যই আপনারা ভালো জিনিস পাবেন মনির এন্টারপ্রাইজ থেকে এবং কি রিজনেবল প্রাইসে পাবেন, ডেলিভারিটাও ফ্রি পাবেন,
ইনশাআল্লাহ। ইয়েস, এমন কি ফ্রি হোম ডেলিভারি তো পাচ্ছেন পাচ্ছেন, মনির এন্টারপ্রাইজ থেকে কিন্তু কোনো প্রোডাক্ট কিনতে হলে কি করতে হয় না ভাইয়া?
কোনো অ্যাডভান্স করা লাগবে না।
অ্যাডভান্স করতে হয় না।
শুধু আপনি যে প্রোডাক্টটা অর্ডার করবেন, আপনার হলো আমাদের এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, কানেক্টিং করে আপনি ছবিটা দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে আপনি রাইডারকে টাকা দিবেন।
ওকে,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সো এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবেন তাদেরকে একটাই অনুরোধ থাকবে, একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন। যেহেতু ভাইয়া একে তো ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে, দ্বিতীয়ত কোনো অগ্রিম নিচ্ছে না। আপনারা নিশ্চিত হয়েই ভদ্রলোকের কাছ থেকে অর্ডারটা করবেন, যেন কোনো প্রোডাক্ট রিটার্ন আসতে না হয়, তাহলে কিন্তু তার ওই আস্থা বিশ্বাসের জায়গাটা নষ্ট হবে। এমন হতে পারে যে আপনি প্রোডাক্টটা অর্ডার করেছেন, সত্যি আপনার কোনো বালা মুসিবত বা বিপদ আসলো বা কোনো এমার্জেন্সি হলো, সো আপনি ভাইয়াকে একটু ফোন দিয়ে প্রোডাক্টটা হোল্ডে রাখতে বলবেন, 2-4 দিন পরে ডেলিভারি নিলেও কোনো সমস্যা নেই।
জি জি,
অ্যান্ড এই প্রোডাক্টের পাশাপাশি বর্তমান সময়ের হট সেলিং প্রোডাক্ট হচ্ছে হানিকমের ফুল সিরিজ, যেটা লাইফ শেপ ব্র্যান্ডের আছে, ফালকানের আছে, চিক শেপের আছে, জার্মানি হ্যান্ডিক্রাফটের আছে।
হানিকমের
সো ভাইয়ের কাছে সব সাইজ, সব ডিজাইন, সব কিছু অ্যাভেলেবেল আছে।
জি
সো মনির ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন এসকেবির ফুল সিরিজ। সো যার যা লাগুক আপনারা ভাইয়াকে নক দিবেন। ধন্যবাদ মনির ভাই সময় দেওয়ার জন্য।
জি আসলে।